ঢাকাই চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় দুই অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি এরই মধ্যে তাদের নিপুণ অভিনয় দক্ষতা দিয়ে দেশীয় সিনেমা প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। এদিকে একই অঙ্গনে থেকেও দুজন যেন দুই মেরুর বাসিন্দা। আলোচিত এই অভিনেত্রীদের মাঝে যেন সাপে নেউলের সম্পর্ক। মাঝে মধ্যেই দেখা যায় কোমর বেঁধে ঝগড়ায় লিপ্ত হন তারা। তারই ধারাবাহিকতায় এবার অপুর বিরুদ্ধে সোজা মামলা করার হুমকি দিলেন Bubly. সামাজিক যোগাযোগ মাধ্যমে একথা জানিয়েছেন Bubly নিজেই। কিন্তু কেন অপুর বিরুদ্ধে মামলার হুমকি দিলেন Bubly? ঢাকাই চলচ্চিত্র অঙ্গনের আলোচিত সমালোচিত অভিনেত্রী অপু বিশ্বাসের সঙ্গে শবনম বুবলির বৈরী সম্পর্কের কথা সবারই জানা। এবার আবারও প্রকাশ পেল সেই শত্রুতার। তবে এবার কোনো ঝগড়া নয়, অপুর বিরুদ্ধে সোজা মামলা করার হুমকি দিলেন Bubly নিজেই। গত শুক্রবার নিজের Facebook Page থেকে এক স্ট্যাটাস দিয়ে এমনটিই জানালেন তিনি। শুরুতেই অপুকে ইঙ্গিত করে কড়া ভাষায় Bubly লিখেছেন, আমি একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই, কারো নোংরা ব্যক্তিস্বার্থ উদ্ধারে আমাকে নিয়ে বা আমার ব্যক্তিজীবন নিয়ে কেউ কোনো বেফাঁস মন্তব্য করলে কিংবা কোনো ইঙ্গিতপূর্ণ কথা বলার চেষ্টা করলে তার অথবা তাদের বিরুদ্ধে আমি দেশের প্রচলিত আইনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। তিনি আরও লিখেছেন, কিছুদিন পরপর যে ব্যক্তি এসব নোংরা খেলা শুরু করে বা যাদেরকে দিয়ে করায় তাদের সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া, পত্রিকা ও ইউটিউবে রয়েছে, যা ডকুমেন্ট হিসেবে যথেষ্ট এসবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। সম্প্রতি সংবাদ মাধ্যমে Bubly কে খোঁচা মেরে কথা বলেছিলেন অপু। তার পারিবারিক শিক্ষা নিয়েও কথা বলেছিলেন তিনি। এতেই চটেছেন Bubly. তবে এর আগে গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে অপু বলেছিলেন, পৃথিবীতে আমার কাছে সব সন্তানই পবিত্র, সব বাচ্চাই আমার স্নেহের। তাছাড়া Bubly কে ইঙ্গিত করেও সমালোচনা করেছিলেন অপু। তার পরপরই অপুর নাম উল্লেখ না করে নিজের ভেরিফাই ফেসবুকে উত্তর দিলেন Bubly, সঙ্গে দিলেন মামলার হুমকিও। এদিকে লাল শাড়ি সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন অপু বিশ্বাস। সরকারি অনুদানের এই ছবিটি অপু বিশ্বাসের নিজের প্রযোজনা প্রতিষ্ঠান অপু জয় চলচ্চিত্র থেকে নির্মিত হচ্ছে। অন্যদিকে দীর্ঘ বিরতির পর আবারও একটি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন অভিনেত্রী Bubly. চলচ্চিত্রটির নাম নির্মাতা দেবাশিস বিশ্বাসের তুমি যেখানে আমি সেখানে। দর্শক, Bubly ও অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।